হ্যালো বিউটিফুল পিপলস, আসসালামু আলাইকুম। নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আপু আজকে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিব খুবই সুন্দর সুন্দর কাশ্মীর থ্রি পিস। একদমই ক্যাটালগ সেটিং থাকবে আমাদের থ্রি পিসগুলো। ড্রেসগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি হবে, 100% কটন হবে, একদম ফ্রি সাইজ থাকবে। এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো যারা চাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে, তারা অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটা হচ্ছে আমাদের কন্ট্যাক্ট নাম্বার, নাম্বারটাতে রয়েছে ইমো এবং হোয়াটসঅ্যাপ। যারা চাচ্ছেন শপটা ভিজিট করতে, তারা অবশ্যই শপটা ভিজিট করতে চলে আসবেন নরসিংদী শেখেরচর বাবুরহাট মাজার বাস স্ট্যান্ড মাইকো ট্রেড সেন্টারের আন্ডারগ্রাউন্ডে। আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই সুন্দর প্রোডাক্টগুলো অনলাইন অফলাইন দুইভাবেই নিতে পারবেন। অনলাইনে অর্ডারটা কনফার্মের ক্ষেত্রে হচ্ছে আপনাদেরকে 510 টাকা বিকাশ করতে হবে, আর হচ্ছে সর্বনিম্ন 2000 টাকার প্রোডাক্ট আপনাদেরকে নিতে হবে। আপনারা চাইলে এই সুন্দর থ্রি পিসগুলো হচ্ছে হোম ডেলিভারিও নিতে পারেন। যারা হচ্ছে আমাদের চ্যানেলটাতে একদমই নতুন, চাচ্ছেন আপুর করা নিত্য নতুন ভিডিওগুলো মিস না করতে, তারা অবশ্যই আমাদের চ্যানেলটাতে একটু সাবস্ক্রাইব করে দিবেন। নেক্সট ভিডিওতে নেক্সট প্রোডাক্ট নিয়ে আবারও চলে আসবো আপনাদের সবার সামনে। সে পর্যন্ত হচ্ছে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।